আসলে আজকের এই চিত্র দেখে আমরা তো হয়তো দেখি নাই যে 1450 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা এবং মদিনার অবস্থা এবং মসজিদ নববীর প্রাচীন রূপ কেমন ছিল আমরা দেখি নাই। তো আজকের এই মসজিদে আত তাকওয়ার এই দৃশ্য দেখে আমরা মোট উপলব্ধি করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় 1450 বছর পূর্বে মসজিদ নববীর প্রাচীন রূপ কেমন ছিল, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা কেমন ছিল, আম্মাজানদের হুজরা কেমন ছিল এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা কেমন ছিল এবং সাহাবা একরাম সারাদিন কষ্ট করে কিভাবে কূপ থেকে পানি উত্তোলন করতেন, সেই দৃশ্য আমরা আজকের এই দৃশ্য দেখে কিছুটা অনুভব করতে পারি। এবং আমরা অনুভব করতে পারি যে আসহাবে সুফার যে সাথীরা ছিল, যে শিক্ষার্থীরা ছিল, তারা কত কষ্ট করে পড়াশোনা করেছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মসজিদের নবীর প্রাচীন রূপ। ঠিক মসজিদের নবীর সামনেই ছিল আসহাবে সুফা, আমাদের সামনে যে রয়েছে এটা হলো আসহাবে সুফা। তারপর মসজিদে নববীর এই ডান পাশে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি হুজরা এবং মসজিদে নববীর মাঝখানে যে জায়গাটা ছিল, এই জায়গা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন এভাবে যে এই জায়গাটা হলো জান্নাতের একটি অংশ, সুবহানাল্লাহ। এবং তারই পাশে ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা এবং তারই পাশে ছিল আম্মাজান উম্মুল মুমিনিনদের হুজরা ছিল। এমনিভাবে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জামানার মধ্যে প্রাচীন রূপটা কেমন ছিল, আমরা 1450 বছর পূর্বে নবীজির উম্মত হয়ে আমরা এটা আজকের এই চিত্র দেখে কিছুটা অনুভব করতেছি কেমন ছিল এবং সাহাবা একরাম কত কষ্ট করে সেই রৌদ্রের তাপ সহ্য করে কিভাবে তারা দিন শিখেছেন, এই কষ্টের দিন শিখার পরে এই দিন আমাদের কাছে কিভাবে এসেছে আমরা তা কিছুটা উপলব্ধি করতে পারি। তো দর্শকদের শিক্ষা নেওয়া উচিত এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন আমাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য কত কষ্ট করেছেন, কত কষ্ট সহ্য করেছেন। তিনি দুজাহানের বাদশাহ এবং কুল কায়নাতের বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি চাইলে খুব স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারতেন, তিনি চাইলে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি এই রাজা বাদশাদের জীবনযাপনকে তিনি পরিত্যাগ করে তিনি সাধারণ একজন নগ্ন আবেদ এবং গোলামের মতো তিনি জীবনযাপন করে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে তোমরা দুনিয়ার পিছিয়ে পড়ো না, বরঞ্চ তোমরা দুনিয়াকে লাথি মেরে তোমরা আখেরাত অর্জন করো, আখেরাতের সামান অর্জন করো এবং তোমরা দুনিয়াকে পরিত্যাগ করে তোমরা আখেরাতের সামানা অর্থাৎ তোমরা যাতে জান্নাত পেতে পারো, এই জন্য তোমরা আল্লাহ এবং তার রসুলের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা তোমরা মানো। আমরা আজকের এই দৃশ্য দেখে আমরা এটাই উপলব্ধি করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আমাদের জন্য রেখেছেন, যে আদর্শ আমাদের জন্য রেখে দিয়েছেন, যে বৈশিষ্ট্য রেখে দিয়েছেন, ওই বৈশিষ্ট্য আমরা জীবনে ধারণ করে, জীবনের প্রতিটা সেক্টর ধারণ করে আমরা আখিরাতে সামান অর্জন করতে পারি।
আমি আসলাম দেখতে এটা শোনার পরে যে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন কীভাবে করছেন সেই মডেলটা এখানে তৈরি করা হয়েছে। তো আমার এখানে দেখে মনে হচ্ছে সেই সময় তারা সে কী কষ্টে জীবনযাপন করেছে, তার মডেল দেখার পর মানুষের ভিতরে অনেক কিছু জাগবে যে তারা ওই সময় এত কষ্ট করে দিনই শিক্ষা দিনই প্রচার করেছেন। এগুলো আমাদের থেকে নেওয়া উচিত যাতে আমরা কীভাবে করে ইসলামকে প্রচার করতে পারবো সে সম্পর্কে একটু একটা নিজের থেকে ধারণা তৈরি করা, যে এই মডেলটা আমাদের জন্য একটা ভবিষ্যতের জন্য স্বরূপ যে আমরা কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘর, উম্মুল মুমিনিনের বাড়ি ঘর এবং সাথে মসজিদে নববীর যে প্রাচীন রূপ ছিল সেগুলো আমরা আর কি দেখতে আসছি। সাথে আমার দুইজন বন্ধু আসছে, তো তাদের সাথে একসাথে নিয়ে আসলাম, দেখে খুবই ভালো লাগলো। অথচ একজন মানে হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠতম মানুষ, অথচ ওনার যেই মানে সহজ সরল জীবনযাপন, এটা হচ্ছে আমাদের সবাইকে আর কি শিক্ষা নেওয়া উচিত এটা থেকে। মানে আমাদের যে সুখ বিলাস, মানে আমরা অনেক বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত, মানে কিছুটা আমাদেরকে ফিরে দেখা উচিত যে আমাদের ইতিহাসটা কেমন ছিল।